বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর আমরা চলে এসেছি প্রায় আজকে নেমেছি গাড়ি থেকে 9:30টার সময় গাড়ি থেকে নেমেছি। নেমে এসে খুব একটা টাইট হয়ে গেলাম, তার জন্য একটু ফ্রেশ হয়ে যাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর আবার ভিডিওটা আরম্ভ করলাম। তা এখন বাজে দুটোর সময় ভিডিওটা আরম্ভ করলাম। একটু রেস্ট নিয়েছি, মানে সারা রাতটা তো গাড়িতে ছিলাম, তার জন্য ভিডিও বানানো হয়নি। তা এখন থেকে ভিডিওটা আরম্ভ করলাম। তা তোমাদের দেখাচ্ছি আমাদের রুমটা কীরকম, নতুন রুম দিয়েছে যেখানে আমরা কাজে এসেছি। কি হচ্ছে? আর এখানে সুভদ্রা আমাদের ঘুমোচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে আমাদের রুমটা কীরকম। তা দেখো এইটা হচ্ছে সামনেরটা, তাই দেখো এটা সামনে, আর এদিকে তো ভেতরেরটা, ভেতরে দেখা যাচ্ছে এটা আমাদের ভেতরে শোয়ার ঘরটা। এটা আমার সুভদ্রা এখন শুয়ে আছে, এইদিকে আমার ব্যাগটা রেখে দিয়েছি। আর সামনে তো একটা ফ্যান আছে আর একটা লাইট, আর এদিকে জলের বালতি, সাবান সব কিছু রাখা আছে। তো এই হচ্ছে শোয়ার রুমটা আমাদের, ঠিক আছে? শোয়ার রুম এটা আমাদের দিয়েছে। আর এটা বাইরেরটা, বাইরের লাইটটা এখন জ্বালানো হয়নি। আর এখানে তো আমাদের জামা কাপড় মিলে রেখেছি, এখন তার টাঙাতে হবে, এদিকে তার টাঙাতে হবে, তার টাঙাতে হবে। আর এখন এদিকে রান্না করার জায়গা এটা। এখন আমরা কি রান্না করবো নাকি জানি না। তা এটা হচ্ছে কলটা, হাত পা ধোয়ার জন্যে, হাত ধোয়ার জন্যে। এইটা আমরা জুতো ফুতো সব রেখে দিয়েছি। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওরে বাবারে কি মেঘ করেছে শুধু দেখো, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, মানে আজকে এত মেঘ করেছে। আমাদের তোমার খড়গপুর দিকে ওই যে পরশু দিন জল ঝড়টা হয়ে গেছে, এদিকে কালকেও হয়েছে, আবার আজকেও প্রচণ্ড মেঘ করেছে। তোমাদের দেখাচ্ছি আমি। ও এটা হচ্ছে বাইরেরটা, দেখো দেখো কি অবস্থা, দেখো বাইরেরটা কত মেঘ করেছে, দেখো। ও কত মেঘ, কেমন মেঘটা শুধু কালো হয়ে গেছে দেখো। আজকে জল তো নামবি। এটা হচ্ছে বাইরেটা আমাদের, বাইরেটা সামনেরটা, এখানটা প্রচণ্ড মেঘ করেছে, সাংঘাতিক মেঘ করেছে। তো ভেতরে ঢুকে যাচ্ছি, এটা আমাদের ভেতরটা। যা মেঘ করেছে বাইরে, সাংঘাতিক মেঘ। কভারটা লাগিয়ে ঝড় তুলে দিয়েছে, এদিকে ঝড় তুলে দিয়েছে, প্রচণ্ড মেঘ। এই লাইটটা খারাপ হয়ে গেছে, এই লাইটটা চেঞ্জ করতে হবে। ওই ঘরটা একটু লাইটটা আছে, একটা লাইট এখন শুয়ে আছে।
ওই শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে মিস্টার আমাদের রাহুল দা, ফোন ঘাঁটছে এখন। প্রচণ্ড জল ঝরাচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, জলটা ভালোই হবে।